হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি প্রিমিয়াম pakistani ঈদ কালেকশনের ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এবারে ঈদে আপনাদের জন্য আফরোজি MALINA ক্যাটালগের একেবারেই লেটেস্ট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। কালারটাও দেখতে পাচ্ছেন অনিয়ন মিষ্টির উপরে সবচাইতে ফেভারিট কালার। আমি হচ্ছে ফুলি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যাদের কাছে বাজেট থাকবে এখন এই মুহূর্তে এই ড্রেসগুলির সাথে সাথে পারচেস করে ফেলবেন, because হচ্ছে পরবর্তীতে আপনারা এখন যেই প্রাইজে পাচ্ছেন ট্রাস্ট মি এই প্রাইজে কখনোই পাবেন না। কারণ আমরা যে স্টকটা প্রথমে আনি, যেহেতু সামনে ঈদের অকেশন আর এই ড্রেসগুলো স্পেশালি ঈদের জন্যই আনা, পরবর্তীতে দেখা যায় এই ড্রেসগুলো যখন আমরা রিস্টক করতে যাব তখন আমাদেরকে আরও বেশি দাম দিয়ে, মানে আমাদের যে কস্টিং প্রাইসটা আছে সেটাই বেড়ে যাবে। আর কস্টিং প্রাইসটা বেড়লে বুঝতে পারতেছেন আমাদেরকে হচ্ছে যে প্রাইসটা আছে আগে সেই দাম থেকে আরেকটু বাড়িয়ে নিতে হবে। তো এটা হচ্ছে কামিজটা অনিয়ন মিষ্টি কালারের ভিতরে এত দারুণভাবে ডিজাইন করা আছে, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যে কম্বিনেশনটা আছে এত সুন্দর ফ্লোরালের, আমি সবসময় বলে থাকি যে কোনো কম্বিনেশনে ভালো লাগে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে কিন্তু অর্গানজার উপরে গর্জিয়াস একটি এমব্রয়ডারি করা আছে, আর উপরে এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি আরেকটা ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু দুটি ধাপে কাজ করা আছে। আমরা যদি এটা আরেকটু ক্লোজলি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা একটু বেটারভাবে বুঝতে পারবেন। এখন অবশ্যই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর আর কতটা এক্সক্লুসিভভাবে এই ডিজাইনগুলি করা আছে। ফুললি জামাটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে ঢাকার বাইরে আছেন তাদের জন্য স্পেশালি হচ্ছে আপনাদের এত ভালো করে দেখানো, কারণ হচ্ছে বা ঢাকার ভিতরেও যারা আছেন অনেক সময় দেখা যায় আপনারা আমাদের সব শোরুমে ভিজিট করতে পারেন না। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর একটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এই ড্রেসটা যারা সরাসরি নিতে চাচ্ছেন আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে। আর এটা হচ্ছে ওনাটা দেখতে পাচ্ছেন, আর এটার কিন্তু হাতার মধ্যে কাজ করা আছে, যে আমি যেটা দেখিয়েছি এটা কিন্তু হাতা ছিল, হ্যাঁ হাতাটা কিন্তু এক্সট্রাভাবে পাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে সলিড কালার মধ্যে। অ্যান্ড এই ড্রেসের প্রাইস এখন আপনারা পাচ্ছেন মাত্র 1750 টাকা করে। যারা নিতে চাচ্ছেন, যাদের কাছে বাজেট আছে, অবশ্যই খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন, because এখন যে দামে আপনারা পাচ্ছেন সামনে কিন্তু এই দামে পাবেন না। তো এটা ক্যামেরা কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে, যেহেতু একদম সলিড অনিয়ন মিষ্টি কালারের ভিতরে, আপনারা জানেন ক্যামেরাতে এইসব কালার একেবারেই আসতে চায় না। তো 19-20 পার্থক্য আপনারা পাবেন। যদি কালার নিয়ে একটু বেশি কনফিউশন থাকেন সেক্ষেত্রে আমাদের ধানমন্ডিতে চলে এসে সরাসরি পারচেস করে নেবেন। আর অনলাইনে নিতে চাইলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।